আচ্ছা, আপনারা যারা আপওয়ার্কে কাজ করেন তারা কিন্তু জানেন যে আপওয়ার্কে হচ্ছে Boost Your Profile নামে একটা অপশন আছে। বা আপনারা যারা আপওয়ার্কে কাজ করেন না তারাও জেনে রাখেন যে আপওয়ার্কে হচ্ছে Boost Your Profile নামে একটা অপশন আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি আপওয়ার্কে আপনার যে প্রোফাইল সেটা হচ্ছে আপনি বুস্ট করতে পারবেন। নর্মালি হচ্ছে আপনি যে কোনো freelancing সাইটে কাজ করলে সেটা কিন্তু আপনার যে প্রোফাইলটা থাকে সেটা কিন্তু বুস্ট করা যায় না। সেটা হচ্ছে অর্গ্যানিক্যালি যদি হচ্ছে ক্লায়েন্টের কাছে পৌঁছায় তাহলে হচ্ছে ক্লায়েন্ট আপনার প্রোফাইলে ক্লিক করবে। কিন্তু আপওয়ার্কে একটা অপশন আছে, সেটা হচ্ছে Boost Your Profile. এখানে হচ্ছে আপনি আপওয়ার্কে যে কানেক্টস আছে, আপনি এখানে দেখতে পারবেন যে আমার হচ্ছে 67টা কানেক্টস আছে। তো এই কানেক্টসের বিনিময়ে হচ্ছে আপনি এই আপনার যে আপওয়ার্কের প্রোফাইলটা আছে এটা হচ্ছে আপনি আপনার ক্লায়েন্টের কাছে পৌঁছাতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনারা কিভাবে হচ্ছে আপনার যে আপওয়ার্কের প্রোফাইলটা আছে এটা বুস্ট করতে পারবেন। এটা খুবই সিম্পল একটা বিষয়। তো আজকে হচ্ছে আমরা এটা দেখব। এখন আপনি যখন আপনার upwork অ্যাকাউন্টে আসবেন তো আপনি এখানে হচ্ছে Boost Your Profile দেখতে পারবেন আপনার ড্যাশবোর্ডে, অথবা আপনি যদি আপনার প্রোফাইলে চলে যান আপনি এইখানেও দেখতে পারবেন আপনার Boost Your Profile এই অপশনটা। তো এইখানে আপনি দেখতে পারবেন যে Boost Your Profile. তো আপনি দুই জায়গা থেকে দেখতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে প্রমোট উইথ অ্যাডস। তো মূলত হচ্ছে আপনি আপনার যে upwork অ্যাকাউন্ট আছে এটা হচ্ছে আপনি মনে করেন যে অ্যাড চালালেন, যেমন গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস, যেমন অ্যাড হচ্ছে ক্যাম্পেইন রান করে আমরা হচ্ছে টার্গেটেড অডিয়েন্সের কাছে হচ্ছে আমাদের যে প্রোডাক্ট থাকে সেটা হচ্ছে সেল করার জন্য হচ্ছে অ্যাড চালাই। তো সেমভাবে হচ্ছে আমরা আমাদের যে upwork কানেক্টস থাকে এই কানেক্টস দিয়ে হচ্ছে আমরা অ্যাড চালাবো আমার, যাতে ক্লায়েন্ট আমাদের হচ্ছে যে upwork প্রোফাইল আছে সেই প্রোফাইলটা দেখে। তো এটা করার জন্য হচ্ছে আপনি চলে যাবেন এই Boost Your Profile এই অপশনে, এখানে একটা পেন্সিল বাটন পাবেন। তো এইখানে আসার পরে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে আমারটা হচ্ছে অলরেডি হচ্ছে এখানে বুস্ট চলতেছে। তো আমি কি করব যে আমি এটা টার্ন অফ করে দিই, আমি নতুন করে করব। তো আমি এটা টার্ন অফ করে দিই। তো এখন দেখেন যে আমার Boost Your Profile of আছে। তো আপনারা যখন হচ্ছে আসবেন প্রথমে তখন হচ্ছে আপনার এই বুস্ট your প্রোফাইলটা অফ থাকবে। তো আপনি এখানে হচ্ছে জাস্ট পেন্সিলে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে এইখানে এখন হচ্ছে আপনাকে হচ্ছে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করেন। তো এইখানে আমি হচ্ছে আমার যে ক্যাটাগরি সেলস অ্যান্ড মার্কেটিং, আমি seo নিয়ে কাজ করি। সো আমার seo আছে হচ্ছে এই সেলস অ্যান্ড মার্কেটিং ক্যাটাগরির মধ্যে, তার জন্য হচ্ছে আমি এটা সিলেক্ট করব। তো আপনি যেটা নিয়ে কাজ করেন বা যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন আপনি হচ্ছে ওইটাই সিলেক্ট করবেন, এর বাইরে কিন্তু সিলেক্ট করবেন না। তো আমি হচ্ছে এখানে সেলস অ্যান্ড মার্কেটিং সিলেক্ট করলাম এবং এরপর হচ্ছে আরও স্পেশিয়ালিটি কোনটা, স্পেশালিটি মানে একদম আপনি স্পেসিফিক কোনটা নিয়ে কাজ করতেছেন। তো আমি এখানে দেখেন অনেকগুলো অপশন পাবেন এই সেলস অ্যান্ড মার্কেটিংয়ের ভিতরে যতগুলা হচ্ছে ক্যাটাগরি আছে সেগুলা।
তো আমি এখান থেকে seo টা সিলেক্ট করলাম। তো এই দুটো সিলেক্ট করা শেষ। এখন এইখানে বিট পার ক্লিক একটা আছে। তো বিট পার ক্লিক একটা জিনিস কি, এটা হচ্ছে যে আপনার এই প্রোফাইলটা কিভাবে দেখাবে, এই পাশে দেখাচ্ছে যে আপনার প্রোফাইলটা কীভাবে দেখাবে ক্লায়েন্টের কাছে। তো আপনার ক্লায়েন্টের সামনে সাপোজ আপনার প্রোফাইলটা এভাবে গেল, তো এখানে যাওয়ার পরে আপনার প্রোফাইলে যে একটা ক্লিক করবে ক্লায়েন্ট, তো ওই ক্লিকের বিনিময়ে আপনার প্রোফাইল থেকে বা আপনার অ্যাকাউন্ট থেকে বা আপনার আপওয়ার্ক অ্যাকাউন্ট থেকে কয়টা কানেক্টস কেটে নেবে সেটা হচ্ছে আপনি এখানে হচ্ছে চুজ করতে পারবেন। তো সেটা হচ্ছে আপনি এখানে একটা দিতে পারেন, আপনি এখানে দুইটা দিতে পারেন, আপনি এখানে 10টা দিতে পারেন। তো এখানে কিন্তু আপনি 100টা দিতে পারেন। নো, 100টা নিবে না, ও 100টা নিবে, কিন্তু আমার এখানে কানেক্টস নাই। তো এখানে আপনি যত খুশি তত দিতে পারেন, কিন্তু এখানে হচ্ছে আপনার একটা মাথায় আসতে পারে একটা কোশ্চেন যে এখানে একটাও মানে বিট দেওয়া যাবে বা 100টাও দেওয়া যাবে, তাহলে আমি 100টা কেন দিব? কারণ 100টা যদি আমি এখানে কানেক্টস দিই তাহলে হচ্ছে একটা ক্লিকে আমার অ্যাকাউন্ট থেকে 100টা কানেক্ট কেটে নেবে। আর আমি যদি একটা কানেক্ট দিই তাহলে হচ্ছে একটা ক্লিকে আমার কাছ থেকে একটা কানেক্টই কেটে নেবে। তাহলে একটা কানেক্ট দেওয়া ভালো, এটা তো সবার মাথায় আসবে এই প্রশ্নটা। কিন্তু এখানে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে যে seo নিয়ে কিন্তু আমি একা কাজ করতেছি না, seo নিয়ে আরও মিলিয়ন মিলিয়ন ফ্রিল্যান্সার আছে। তো এই আপওয়ার্কে কিন্তু মিলিয়ন মিলিয়ন ফ্রিল্যান্সার আছে যারা হচ্ছে seo নিয়ে কাজ করতেছে। তো তারা কি করবে, তারা কিন্তু এরকম বসে থাকবে না, তারাও কিন্তু এরকমভাবে বুস্ট করবে তাদের প্রোফাইল, যাতে তাদের প্রোফাইলটা হচ্ছে ক্লায়েন্টের সামনে যায় এবং ক্লায়েন্ট তার প্রোফাইলটা ক্লিক করে এবং তার কাছ থেকে একটা অর্ডার পায়। তো এর জন্য ওই তাদের কম্পিটিশন, মানে তারা কিন্তু আমাদের কম্পিটিটর। আমি seo সার্ভিস দিই, আরও 10 জন seo সার্ভিস দেয়, তো ওই 10 জন কিন্তু আমার কম্পিটিটর। তো সাপোজ ওই 10 জন হচ্ছে এখানে চুজ করছে হচ্ছে বিট পার ক্লিক হচ্ছে 1, তাহলে আমি যদি তাদেরকে হচ্ছে বিট করতে চাই বা তাদের থেকে যদি র্যাঙ্কে উপরে উঠতে চাই, তাহলে কিন্তু আমার এখানে অবশ্যই অবশ্যই তাদের থেকে বেশি বিট দিতে হবে। তখন আমি এখানে দিলাম 2। তো এইরকমভাবে আপনি কিন্তু জানেন না যে আপনার যে কম্পিটিটর তারা এখানে কত বিট হচ্ছে সিলেক্ট করে রাখছে। তারা অবশ্যই এখানে একটু বেশি সিলেক্ট করে রাখবে যাতে তারা কম্পিটিশনে সবার থেকে আগে থাকে। তো এখানে হচ্ছে আপনি হচ্ছে দিবেন, এখানে সিলেক্ট করবেন আপনার সামর্থ্য অনুযায়ী বা আপনার কানেক্টস কতগুলো আছে, কারণ এই কানেক্টস কিন্তু কিনতে হয়। আপনি প্রত্যেক মাসে মাত্র 10টা কানেক্টস ফ্রি পাবেন আপনাকে পক্ষ থেকে, কিন্তু বাকি কানেক্টস কিন্তু আপনাকে কিনতে হবে। তো এখানে হচ্ছে আপনি একটু ভেবেচিন্তে আপনার যেই কানেক্টসগুলো দিলে আপনার ভালো হয় আপনি ওটা দিবেন। তো আমি এখানে 2টা দিলাম বিট পার ক্লিক। এখন হচ্ছে এখানে লিমিট, তো এখানে লিমিট আমি সাপোজ যদি 20 দিই তাহলে এখানে আমার হচ্ছে ডেইলি এখানে হচ্ছে 10টা চলবে। যদি আমি এখানে টোটাল দিই, এখানে ডেইলি আছে টোটাল আছে, তো আমি যদি এখানে ডেইলি দিই তাহলে হচ্ছে আমার কাছ থেকে প্রত্যেক দিন 20টা, সর্বোচ্চ 20টা কানেক্ট কেটে নেবে, সর্বোচ্চ 20টা কানেক্ট কেটে নেবে, এর বেশি কিন্তু কাটতে পারবে না। তো এই বেশি কিন্তু কাটতে পারবে না, তখন কিন্তু সর্বোচ্চ 20টা কানেক্ট হচ্ছে কাটার পরে এটা কিন্তু ওই দিনের জন্য, শুধুমাত্র ওই দিনের জন্য হচ্ছে এই বুস্টটা অফ হয়ে যাবে। এর পরবর্তী দিন যখন শুরু হবে তখন আবার সে 20টা কানেক্ট কাটবে, এইরকম। আর আপনি যদি এখানে টোটাল দিয়ে রাখেন তাহলে হচ্ছে এখানে আপনার প্রত্যেক দিন 20টা কানেক্ট কাটবে না, এখানে হচ্ছে আপনার টোটাল, সেটা একদিন হইতে পারে, সেটা 2 দিন হইতে পারে, সেটা 5 দিন হইতে পারে, মোট কথা যতদিনে 20টা কানেক্ট না ফুরাবে ততদিন পর্যন্ত আপনার এই বুস্টটা চলতে থাকবে। আর এই 20টা কানেক্ট তখনই ফুরাবে যখন হচ্ছে আপনার ক্লায়েন্ট আপনার যে প্রোফাইল আছে বা আমার যে প্রোফাইল আছে এই প্রোফাইলে 10 বার ক্লিক করবে। কারণ আমি কিন্তু একটা ক্লিকে 2টা কানেক্ট দিছি, তার মানে আমার ক্লায়েন্ট যখন আমার এই প্রোফাইলে 10 বার ক্লিক করবে তখন কিন্তু আমার এই 20টা কানেক্ট শেষ হয়ে যাবে এবং 20টা কানেক্ট শেষ হয়ে গেলে আমার এই বুস্টটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। তো এইটা হচ্ছে একটা কাহিনী। এবং আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এখানে ইন্ট ডেট। আপনি কিন্তু এখানে একটা ডেট দিয়ে দিতে পারেন যে আমি আজকে 6 তারিখ, তো আজকে 6 তারিখ আমি এখানে 10 তারিখ দিলাম, যে আমি এখানে 10 তারিখ দিলাম, এই 10 তারিখের পরে হচ্ছে আমার এই বুস্টটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আপনি এটাও করতে পারেন। তো আপনি এটা আসলে না করলেও হয়, এখানে দেখেন অপশনাল দিয়ে দিছে। তো আপনি কি করবেন যে আপনি এখানে একটা বিট পার ক্লিক সিলেক্ট করবেন এবং একটা লিমিট সেট করবেন। এরপর হচ্ছে আপনি এখানে ডেইলি অথবা টোটাল যে কোনো একটা দিবেন, সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে দেন হচ্ছে আপনি একটু সবগুলো চেক করে নেবেন যে সবগুলো ঠিক আছে কিনা, তার একটা সামারি দেখাবে। তো এরপরে হচ্ছে আপনি এখানে বুস্ট নামে ক্লিক করবেন এবং বুস্ট নামে ক্লিক করলে এখানে দেখাবে যে you have boosted your profile, good luck, you have increase your chances to being notice by more clients. তো এটাই ছিল আজকে ভিডিও যে কীভাবে হচ্ছে আপনি আপনার প্রোফাইলটা বুস্ট করতে পারেন। যদি এরকম ভিডিও আরও পাইতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে হচ্ছে আপনি যুক্ত থাকেন। আর হচ্ছে আমাদের একটা কমিউনিটি আছে, ফ্রি কমিউনিটি, আপনি ওইখানে জয়েন হতে পারেন। আপনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনি ওইখানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আপনার যদি যে কোনো কোশ্চেন থাকে আপনার freelancing রিলেটেড, তো আপনি ওইখানে করতে পারেন। আমরা কিন্তু ওইখানে হচ্ছে আপনার যে কোনো কোশ্চেন যদি অ্যান্সার জানা থাকে আমরা ওখানে সাথে সাথে অ্যান্সার দিব। এবং অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ আছে, আপনি গ্রুপে জয়েন হতে পারেন। আপনি এখানে কিন্তু আপনার জন্য কোনো সমস্যা থাকে আপনি এখানে পোস্ট করতে পারেন এবং এখান থেকে আপনি সলিউশন পাবেন। তো আজকে এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আজকের মতো এখানে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।